হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা আমি এই তোমার আর কি সকাল থেকে শুরু করছি। তো ওই দিকে দেখো আমি কিন্তু একদম রেডি হয়ে কাজে বার হচ্ছে। আর মানুকে মানে তুললাম, ওই যেহেতু রেডি হবে পড়তে যাবে ওই জন্য, আর নাহলে সবাই ঘুমাচ্ছে। মাকে বললাম একটুখানি তখন রেডি হোক, তুমি একটু দিয়ে এসো। তো এখন বাজে 6:40। অ্যাকচুয়ালি 20 মিনিট এখান থেকে পৌঁছে যায়, কিন্তু ঠান্ডা তো একটু আস্তে আস্তে যাবো। এই যে ঠান্ডা পড়ছে আজকে, কালকে গরম পড়ছে, আমার গলা ভীষণ ব্যথা হয়েছে আর বেশ একটু সর্দি মতো হয়েছে আর কি, মাঝে সাঝে কাশি হচ্ছে। মানে সেই বাড়িতে তো দুটো অসুস্থ মানুষ আছেই, আবার আমাকে না হলে চললো না। আমার তো এখন কাজ বন্ধ করার মতো নেই, একেবারে বিছানায় শোয়া ছাড়া কাজ বন্ধ করা যাবে না। তো যাই হোক চলো যাই। মানু আমি তাহলে চলে গেলাম, হ্যাঁ তুমি ওই বইটা সব গুছিয়ে দিয়েছি, রেডি হয়ে যাও, হ্যাঁ খেয়ে নেবা, ঠিক আছে? আর মোটা সোয়েটার পরবা। তো চলো দেখি। এই দেখো ওয়েদারটা দেখো কেমন ঠান্ডা ঠান্ডা ভাব। আজকে অতটা কুয়াশা নেই, কিন্তু ঠান্ডা আছে প্রচুর। তো এদিকে এই যে আমি চলে আসলাম, কিন্তু এখনো পর্যন্ত কেউ আসেনি, দরজা বন্ধ। এদিকে কটা বাজে দেখো, 7:10, 6:40 বেরিয়ে 7:10। তুলে রাখি, কখন লোকজন আসবে। তো এদিকে চলে তো আসলাম, তো এখন বসে কাজকর্মগুলো করি। আর এদিকে তোমার অতিথি কখন আসে আজকে আমি ফোন করিনি, অন্যদিন ফোন করতে আসি। খুব পাচ্ছে, শরীরটা ভালো না তো, এদিকে কাজে না আসলেও নয়, প্রচুর কাজ পেন্ডিং। ফোন করি ওকে একটু, দেখ কাজ করি আমি। না বল।
হ্যাঁ, মাথা যন্ত্রণা দিচ্ছে আমার বিশাল।
আর একজন এসেই দেখো ফোন কাটছে, কি করবে, লোকজন নেই, ফাঁকা। কখন আসে বল একটু লোকজন?
কাজ আছে, আমি তো জাস্ট এমনি দেখছিলাম ল্যাপটপ শুরু হতে টাইম নিচ্ছে।
তো সে তো, কিন্তু লোকজন কখন আসে বল? 12টার দিকে।
ও তো তুই জানিস, লোকজন তো আমার কাছে ফোন করে আসে না, তোর কাছে ফোন করে
তা আমার কাছে আসে, কিন্তু কি করবো, তারা যদি 11টা আসে আমার কিছু করার আছে বলতো?
11টায় আসবে।
যাই হোক, লোকজন সব ফোন করেছে আজকে, সব 11টা 11:30 12টার দিকে ঢুকবে, ওই জন্য ফাঁকা বারান্দা পুরো আপাতত। আমরা যেদিনই মনে করি যে আজকে তাড়াতাড়ি কাজ মিটিয়ে 10টা 10:30টার মধ্যে চলে যাবো, আর সেদিনই লোকজনের আশা লাগে 12টা 12:30 1টার মধ্যে। এইসব।
খিদে পেয়ে গেছে, সকালবেলা কিছু খেয়ে আসিনি। কাকুরে বললাম একটু বিস্কুট নিয়ে আসতে। তো এদিকে কাজ থেকে বার হলাম, আর দেখি এখান থেকে যাওয়ার সময় একেবারে একটু পৌরসভাতে ঘুরে যাব, ওই গ্রুপের ব্যাপারে একটু কথা বলা যাবো। তো অদিতি কই সে এখন আসেনি তো, কারণ ওদিকে ওদের আবার দুই একজন আসতে সময় লাগবে। তো আমাকে বলে একটু সেই যখন একই রাস্তায় যাচ্ছি তো যাওয়ার সময় একটু ঘুরে যাই। আর এখন প্রায় কটা বাজে, 12:52। তো চলো ওই যে আসছে। তো এদিকে বাড়ি আসলাম এইমাত্র, পৌরসভায় গেছিলাম, গিয়ে কাজ তো মেটেনি, অন্য কারোর সঙ্গে একটু কথা বলাই দিয়েছে আর কি, তার সঙ্গে একটু কথা বলতে হবে, তো কাকিমাকে ফোন করে দিয়েছে আমি। তো যাই হোক বাড়ি আসলাম এইমাত্র। তো দেখি আমার জামা কাপড়গুলো কিছু কাচাকুচি মানে যতটা পারে মা করেছে, আর কিছুটা বাকি আছে নিজের পরা জামা কাপড়গুলো, তো সেগুলো দেখি একটু কাচাকুচি করে নিই। আজকে না কাচাকুচি করলে মা আর কালকে থেকে দেবে না। কী সব ওই একাদশী, তারপরে এই অষ্টম প্রহর আজকে থেকে শুরু হয়েছে, গান শুনতে পাচ্ছ নিশ্চয়ই। তো এই জন্য মা বলছে কাচলে আজকে কাচ, না হলে আর কাচতে হবে না। তো ভাবলাম যে না তাহলে দিই দেখি, সবে তো 1:30 বাজে, রোদ্রে শুকাক আর না শুকাক কাচাকুচি করে দিই, আজকে যতটা শুকাক শুকাবে, আর না হলে বাদ বাকি কালকে। তো চলো দেখি। তো এদিকে আমাদের এখন রান্না হচ্ছে নিরামিষ ডাল আর কি বিট ভাজা। হ্যাঁ বাবা গেল নাকি মানুষ স্কুলে?
খাবি না ভাত কিছু না, আমি বলছি থাকবে, আনতে হবে না।
না না দরকার নেই, স্কুলে সেই যখন খাবে না ভাত, কোনো দরকার নেই আনতে, তুমি ছেলে নিয়ে এসো। তো এদিকে ভাত হয়েছে কিন্তু তরকারি দেরি আছে, তার মধ্যে আমারও দেরি হবে, একটু কাচাকুচি করবো। সকাল থেকে খাওয়া দাওয়া একদম করিনি, তো এই জন্য মা বলে রুটি খাবি তা খা, তো এই জন্য একটা রুটি এখন দুপুরবেলা খাচ্ছে আলু ভাজা দিয়ে। এখন এই যে বড় ভাইও ভাত নিয়ে বসলো। তুই কি কাজে গেছিস সকাল আজকে?
কাজ যাচ্ছে।
আজকে ছুটি না।
ও আচ্ছা শুক্রবার, তা সেটা বল।
কাজ আইতো।
ছুটি তাই। তো এদিকে এই যে আমি তো রুটি খাচ্ছিলাম, আবার এটা বাড়ি আসলো স্কুল থেকে, এটাও রুটি বলছে আমি রুটি খাবো। আলু ভাজা শেষ। দা মানুষ ভাত দাও, মানুষ খাই দিয়ে দাও।
ওই তো আলু ভাজা।
ওটা মামার আলু ভাজা, মানুষ ভাতটাকে খাইয়ে দিই। সেই বসলাম না, আমার এই কাচাকুচি করতে করতে সন্ধ্যা
আমি ভাত খাবো না।
ডাল দাও আগে, ডাল দাও না।
না হয়ে যায়।
আমি ভাত খাবো না।
রুটি রাখতে হবে।
তো এদিকে এগুলো কাচাকুচি করবো সব জিনিসপত্র এই যে। আর এরা এদিকে আমি কাচাকুচি করবো, এখন এরা স্নান টান করবে। বাবা ভাই মোটরটা চালিয়ে চালিয়ে এসো তো বাবা।
তো এদিকে এখন হলো বিকাল বেলা বলতে এখন 4:51। তো সেই স্নান টান করে একবার কাচাকুচি করে একটু খেয়ে শুয়ে পড়েছিলাম। তো এখন উঠলাম, দেখি মানে উঠেছি একটু শুয়ে নিলাম। মা মানু সব গেছে গান শুনতে ওখানে, এখন কীর্তন হচ্ছে। তো কি তুই যাবো না? আমি এখন আর যাবো না, আমি এখন আর যাবো না, দেখি মানুষ পড়াতে আসবে ওই জন্য। তো ওই জামা কাপড়গুলো দেখি সব তুলে নিই, তোমার দেখি একটু তো শুকিয়েছে, শুকিয়েছে। তুমি যাও না? যাও। তো এদিকে যেভাবে দিয়েছি, এদিকে সব রোদ্দুর টোদ্দুর ছিল, সব আধা শুকনো হয়ে গেছে। আর যা যা ছিল সব মা তুলে নিয়েছে, শুধু আমি যেগুলো লাস্টে দিয়েছিলাম সেগুলো এখন দেখি তুলে নিই, না হলে এরপরে আর ঠান্ডা হয়ে যাবে। এখন তুলে দেখি দড়িতে দিয়ে দেবো। এদিকে কাকিমা যাচ্ছে, কি হচ্ছে? কতক্ষণ হবে কীর্তন? ও নতুন শাড়ি পরেছো ওই জন্য। যাও যাও যাও। আর আমার ছেলেটার একটু দেখে রেখে দিও, শুনতে পাইছো? না না ঠিকই আছে, যাও। সুন্দর লাগছে দেখো, নতুন বউ নতুন বউ লাগছে। হ্যাঁ ছেলের বউ করবো। তো এদিকে মানুরা গান শুনতে গেছিল, কই দেখি কপালে কি দিয়েছে।
10 টাকা ফেলবো না।
যাও দিদির সঙ্গে গিয়ে বসে থাকা কিন্তু। মানুকে এখনো পড়াতে আসেনি, তো ওই জন্য মা ঠান্ডা লাগছে বলে চাদর নিতে আসলো, আবার যাচ্ছে। ও মা, মা তাকাও, মানুষের সঙ্গে করে নিয়ে বসো বলে, এদিক ওদিক না যায় নেবো, যাও। তো ওইদিকে এখন আমি একটু রেডি হলাম, যাবো গানের ওইখানে। তো মানুষ যেহেতু পড়াতে আসে বলে আমি আর যাইনি। আর এখন মারা আবার সবাই চলে এসছে, তোমার যাবে ওই কীর্তন হচ্ছিলো বিকালে, তাই তো? আর এখন কি তরজা হয়ে বলেছে? তো আমি বেশিক্ষণ থাকবো না বাইরে ঠান্ডার মধ্যে, ওই মানুষ দিদিমণিকে একটু আগে আগিয়ে আর কি দিতে যাবো, আর তো একেবারে একটু বসবো ওখানে। আর টিফিন টিফিন কিছু দিইনি, তো যেহেতু গানের ওইখানে কি কি খাবার দোকান টোকান বসেছে তো, দেখি ওখান থেকে কিছু খাইয়ে, আমি জিজ্ঞেস করছি আইসক্রিম খাই কিনা, কিছু খাইয়ে দিয়ে একেবারে খানিকটা আগিয়ে দিয়ে আসবো। আমার হেডফোন আছে তোমাদের বিছানায় দেখো। তো যাই হোক একটুখানি ওই দিতে যাবো বলে ওই জন্য একটু চুড়িদারটা পরলাম। তো আর যেহেতু ওখানে সব লোকজন ভর্তি, এমনি সময় গেলেই নাইটি পরে ঝট করে দিয়ে আসি, তো ওই জন্য একটুখানি সেই যখন যাবো যখন, তো গিয়ে বসবো ওখানে, ওখানে দেখি ঠান্ডার মধ্যে আর ভালো লাগছে না, শুতে পারলি বাঁচি।
তারা কীর্তনটা করেছে ভালো, এটা কীর্তনটা করেছে ভালো,
হ্যাঁ কীর্তনটা ভালো করে সাথে বাড়িতে শুনতে পাচ্ছি আমি, কিন্তু ওখানে গিয়ে পৌঁছাতে পারলাম না।
আর এই গলাটা ভালো।
হ্যাঁ কাকিমা বাড়ি এসেছে, তো আমি আবার যাচ্ছি দোকানে আইসক্রিম আনতে। ওকে বলছিলাম যাওয়ার সময় ওখান থেকে মানে খেয়ে যাওয়ার জন্য, বাড়ি লাইট, ওই জন্য কাকিমাদের এখান থেকে লাইট থেকে ভিডিও করছি। আইসক্রিম হ্যাঁ মানুষের পড়া দিদুন জিজ্ঞেস করছিলাম, বলছে হ্যাঁ খাবো। তাহলে তাহলে যাওয়ার সময় দেখি নিয়ে যাবো।
এই যে আমাদের এই ছেলে পিলেগুলো আর একাদশী কার এদিকে কৃষ্ণ ভক্ত, এদিকে হাতে গিয়ে কেউ কীর্তন শুনতে যায় না, এদিকে সব গেম খেলবে।
কেউ কীর্তন শুনতে যাবে তাই তো, গেম খেলবে। তো এবার ওই দেখা যাচ্ছে তখন যাওয়ার সময় তাড়াহুড়ো হবে, তো ওই জন্য এখন কিনে নিয়ে এসে একেবারে খেয়ে বাড়ির থেকে যাবে খুনি।
ওই ওই হচ্ছে গিয়ে বৃন্দাবন হচ্ছে ওই ওই জায়গায় বসে কীর্তন শোনা সেইটাই লাভ। ফোনে কীর্তন শুনে কোনো লাভ হয় না রে বাবা, ওই বৃন্দাবন ওই জানো তো।
কীর্তন শুনতে যাইনি, তাই আমার মা বলছে দেখো ছেলেদেরকে যে একাদশী করলে হবে।
হ্যাঁ যেন দেখি কীর্তনের দল উঠতে যেন ওই জায়গায় বসতি।
হ্যাঁ একাদশী করলে কিন্তু সারাদিন
কাজ যাবো না বলো, কাজ যাবো না বলো,
সারাদিন বসে থাকতে বলো।
না কাজ যাবো না।
কাজে যাবে সন্ধ্যেবেলা উঠবে তো, সকাল করে মাল ধরবে।
নাকি সারাদিন ছুটি, রেস্ট, সারাদিন রেস্ট।
কেন তোর বলেছে যখন নামে দল তখন তুই গিয়ে দেখবি
কখন?
বিকালে।
কখন আরম্ভ হবে?
তাহলে কি করে?
চলো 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 মা চলো। তো আমাদের যে মন্দিরের সামনে দিয়ে লাইট,
এই জায়গাটা তুলসী মন্দির পাবে,
তুলসী মন্দির কি করবে কে?
আমরা করবো,
ও আমরা করবো, আচ্ছা আচ্ছা। কবে ঠিক হলো এটা আবার?
ঠিক করতে হবে, এখন করতে হবে।
এই দেখো কবে সব মনে মনে ঠিক করছে যে মন্দিরের সামনে আবার তুলসী মন্দির হবে। তো আমরা এদিকে যাচ্ছি, পুরো রাস্তাটায় আলো আলো। তো এদিকে তরজা যেহেতু শুরু হবে, তো তার জন্য সব লোকজন কি এখনো বসে আছে, সব রেডি করছে তাই তো।
কেউ যায়নি না,
যাই একটুখানি হাফ টাইম সবাই একটুখানি বাড়ি থেকে একটু ঘুরে ঘুরে আসে। আমাদের, হ্যাঁ আমাদের বাড়ির কাছে বলে ওই জন্য যখন তখন মন চাই যখন তখন চলে আসতে পারি। 10 টাকা ওর।
ওই কীর্তনের দলে দিলাম তো তোর ছেলে তো তখন চাইছে তো দেয়নি।
এই তোর প্যান কই ঋষি? আরে লম্বা প্যান কই?
এখন চলে যাওয়া।
ও তো এইদিকে দেখো আইসক্রিম নিয়েছি, এর মধ্যে আছে 4 রকমের। কই দেখি তোমার হাতে দেখি, তাকাও। মা বলছে আমার এটা দিলে খাবো, নাহলে খাবো না ঠান্ডায়। তো এইদিকে দেখি মা বলে গেল একটু যাই গান শুনে আসি, বেশিক্ষণ থাকবো না চলে আসবো, কারণ একটু ঘুমাবো আমি। চলো, আর মানু আছে, ও তো পড়া হয়ে গেল, তো এখন নিয়ে যাই মার সাথে গিয়ে বসিয়ে রেখে আসি। তো চলো দেখি। এদিকে আমরা আসলাম ক্লাবে, আর এইখানে দেখো বাচ্চাদের জন্য সব জাম্পিং এর ব্যবস্থা করা হয়েছে। আর এই পাশে যে প্যান্ডেলটা হয়েছে এটা আর কি ওই নাম গানের দিন খাওয়া দাওয়া হবে তার জন্য। আর এদিকে একটু নিয়েছিলাম আইসক্রিম, মানু একটুখানি স্যান্ডউইচ নিচ্ছে খাবে বলে, তাই ওই যে দাঁড়িয়ে।
বলিলাম বাগদেবী ওমাগো দেবী সরস্বতী, আবার হংসে ব্রহ্মা বিষ্ণু বন্দি, আমার গরুর বাহনে। ও আবার হংসে ব্রহ্মা বিষ্ণু বন্দি, ওরে ভাই গরুর বাহনে। আর ভৈরব ইন্দ্র বন্দি, ওমা হরিণ পবনে। আবার লুপে ভূতি গণপতি, যার মুশিক বাহন, একদন্ত পাইনবন্ত গৌরী রে নন্দন। আমি শিখি করে বলিলাম কার্তিকের।
তো এদিকে আমি বাড়ি যাচ্ছি, মা কাকিমা মানুষ সবাই আছে, আমি তো বাড়ি এমনি শুয়ে শুয়ে শুনতে পারবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আমার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা। টাটা দিতে পারছি না, হাত ভর্তি।